বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে উচ্চচাপ বলয়, জানুয়ারি শেষে ফের বৃষ্টির ভুরকুটি বঙ্গে। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস দিল, পাশাপাশি জেনে নেব কেমন থাকবে থাকবে উত্তরবঙ্গ এবং কলকাতার আবহাওয়া। আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ভরা শীতের বাজারে বঙ্গে বৃষ্টির স্পেল যেন কিছুতেই শেষ হচ্ছে না। চলতি মাসের শেষে ফের একবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। জানা গিয়েছে আগামী মঙ্গলবার থেকে বদলাবে কলকাতার আবহাওয়া, বাড়তে পারে শুরু করবে তাপমাত্রার পারদ। বৃহস্পতিবার শুক্রবার ফের আকাশ মেঘলা থাকার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। জানুয়ারি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে বঙ্গে ফের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কারণ বঙ্গোপসাগরে ফের একবার তৈরি হচ্ছে একটি উচ্চচাপ বলয়। সেই জন্য দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবেশ করবে জলীয় বাষ্প, ফলে উপকূল সংলগ্ন জেলাগুলিতে মাসের শেষে রয়েছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গেছে আপাতত আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলি আগামী সোমবার পর্যন্ত শীতের ভরপুর আমেজ থাকবে। এই কদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভোরের দিকে কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে, তবে বেলা বাড়লে কুয়াশার চাদর যাবে সরে। তবে জানুয়ারি মাসের শেষের দিকে কিংবা ফেব্রুয়ারি মাসের শুরুতে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ফের বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। উপকূল সংলগ্ন জেলাগুলি অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। আপাতত আগামী মঙ্গলবার পর্যন্ত শহর কলকাতার আবহাওয়া বিশেষ বদল আসবে না। শীতের ভালো মতো আমেজ থাকবে তিলোত্তমা মহানগরীতে। তবে আগামী বুধবার থেকে কলকাতার আবহাওয়া বদল চোখে পড়তে পারে। বৃহস্পতিবার শুক্রবার শহর কলকাতায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে জাঁকিয়ে শীত রয়েছে। সিকিমে বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা রয়েছে, যার বড়সড় প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ে। ফের একবার দার্জিলিংয়ের উঁচু এলাকাগুলিতে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের একাধিক জেলায় কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে। মালদা, উত্তর দিনাজপুরে থাকবে ঘন কুয়াশার দাপট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.